Hello everyone, good morning, welcome back to a mini vlogs. তো সকালবেলা ভোট দিয়ে চলে এসেছি, আর এখানে মায়ের সঙ্গে কথা বলছি কিনা মা পরিষ্কার করছি। আর এখানে প্লাগটা খোলা ছিল, কারণ মেঘ ফেক ডাকছিল, তো সে কারণে মা আমাকে বললো যে প্লাগটা গুঁজে দে। তাই আমি বললাম, হ্যাঁ, আমিও ভাবছিলাম যে প্লাগটা গুঁজবো কি গুঁজবো না। আর মা এখানে কাজ করছে, আর মা বলছে আমার কি ভিডিও নিতেই হবে? আলাম না, আমি এমনি নিচ্ছি, তুমি ভোট দিয়েছো আর আমিও ভোট দিয়েছি। আর দিদিকে একটু জ্বলন ফিল করাচ্ছি, তার কারণ হচ্ছে দিদি কালি উঠে গেছে, আর আমার কালিটা দেখে দিদি খালি বলছে তোকেই ভালো করে দিয়েছে আর আমাকে এই রকম করে দিয়েছে। আমাকে আর মায়ের এইরকম রয়েছে, আর দিদিরটা পুরো উঠে উঠে গেছে। তো এখানে আনাজ ফানাজ কেটে দিয়েছে দিদি, রান্না বসিয়ে দিয়েছে, আর এখানে ভাত ডাল হয়ে গেছে। প্রচুর গরম, মানে একটুখানি বৃষ্টি হয়ে গিয়ে এত গরম করে দিল। আর এখন বৃষ্টির থেকে বড় কথা হচ্ছে বেশি করে মেঘ ডাকবে আর বাজ পড়বে ঘড়াং ঘড়াং করে। তো এটা পাশি মশাই দিয়েছিল আমাকে রবিবার দিনকে, দিদির জন্য পেন নিয়ে এসেছিলো, ব্ল্যাকবোর্ডে যে পেনগুলো ইউজ করা হয় তো সেই পেনগুলো নিয়ে এসেছিলো। আর এই দেখো কি মেঘ করেছে, আর বৃষ্টি এরম বড় বড় ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। বেশি কোনো হয়নি, দু চার মিনিট বৃষ্টি হয়েছে, তারপরেই একদম মানে গা ফাটানো গরম। আর তার মধ্যে দিদির নতুন জুতো এসেছে। দিদি এত খুঁতে এত খুঁতে কি বলবো তোমাদেরকে, মানে এইটা কি ওটা কি। তো জুতো কমপ্লিট করার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধেবেলায়, মানে সন্ধেবেলা বলতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে সন্ধেবেলা নিচে এসেছি। নিচে এসে চা মুড়ি খেয়ে আমি এখন স্ট্যান্ড ফ্যানের তলায় বসেছি। প্রচুর গরম এখন, মানে একটু হাওয়া দিল কি দিল না, তারপরে এমন মেঘলা হবে দিয়ে গরম বাড়িয়ে দেয়। তো এখানে দিদি কুমড়ো আলুর তরকারি করতে দিয়েছে রাত্রের জন্য। আর ওইদিকে আমি ইন্ডাকশানে ডালিয়া করছি, তার কারণ ছোটো গ্যাসটা যেহেতু ডালে মানে এঁটো, মানে মুসুর ডালে এঁটো, তো সে কারণেই ছোটো গ্যাসটা আর কিছু করিনি, আর এখানে ডালিয়াটা বসিয়ে দিয়েছি ওই কারণে। তো ডালিয়া ফালিয়া কমপ্লিট করার পরে আমি এখন ফোন নিয়ে ওপরে চলে যাব, তার কারণ পাপা একটু ফোন করবে। আর এদিকে দিদি কী করছে না করছে দিদির সঙ্গে একটু কথা বলতেছিলাম। তো দিদি এখানে প্র্যাকটিকাম করছে, আর দিদির সাথেই আজকের মিনি ব্লগসটা এন্ড করছি। Tata everyone, take care.